হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tanshi Rahman. চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে অনন্যা ফ্যাশন থেকে। আজকে হচ্ছে আমি আমাদের স্টুডিও থেকে ভিডিও করছি, কারণ হচ্ছে আমাদের শোরুমে এত তো স্টক এসেছে অ্যান্ড এরকম অবস্থা যা হচ্ছে আমি শোরুমের মধ্যে ভিডিও করতে পারছি না আজকে। দেন হচ্ছে অনেক কাস্টমার, সো আপনাদের তো ভিডিও দিতেই হবে, সেজন্য আমি হচ্ছে আমাদের স্টুডিও থেকে চলে এসেছি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো হাতের কাজের থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর কালেকশন অ্যান্ড প্রতিটা কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে, যে কালারগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আমি হচ্ছে দেখাচ্ছি মেজেন্ডার মধ্যে কালার কম্বিনেশন একটা থ্রি পিস। দেখেন আমাদের প্রোডাক্ট মাত্র স্টকে এসেছে, রাবারও খোলা হয়নি। সো দেখেন লুক এট this, উফ কি যে ভালো লাগছে এটা দেখে। অ্যান্ড এই থ্রি পিসের প্রেমে মাস্ট সবাই পড়বে। আর সবাই জানেন আমরা হচ্ছে পাইকারিতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, যা হচ্ছে কেউ দিতে পারবে না। সো ফ্রন্ট সাইডের কাজটা দেখেন খুবই সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা, খুবই প্রিটি লাগছে, জাস্ট দেখেন। মিডলে হচ্ছে থাকছে সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা অ্যান্ড দুই সাইডেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। সেই সাথে হচ্ছে ড্রেসের নিচে লেন্থেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে। মাস্ট সবার নিতে হবে এটা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। সো আমি এখন হচ্ছে প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শনটাও কিন্তু খুবই চমৎকার। সেই সাথে হচ্ছে dupatta, wow look at this dupatta, কি যে ভালো লাগছে দেখে। লুক এট this dupatta, দেখেন দোপাট্টার কালারটা দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, মেজেন্ডার মধ্যে একদম ফুটে উঠেছে। দেখেন অল ওভার দোপাট্টাতে হচ্ছে খুবই সুন্দর করে কাজ করা, মিডলে থাকছে একরকম অ্যান্ড হচ্ছে দুই সাইডে এরকম ভাবে কাজ করা থাকছে, সেই সাথে হচ্ছে টার্সেল তো থাকছে। সো এখন নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। ব্লু লাভাররা কোথায় বলেন তো, এত সুন্দর হ্যান্ড ওয়ার্কের থ্রি পিস যা হচ্ছে অনন্যা ফ্যাশন ছাড়া পসিবলই না। মিডলে হচ্ছে সুন্দর করে হ্যান্ড ব্লকের কাজ রয়েছে, সেই সাথে হ্যান্ডের সুতার ওয়ার্ক রয়েছে খুবই সুন্দর করে অ্যান্ড গলার কাজটা কিন্তু খুবই চমৎকার। সেই সাথে দুই সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে, ড্রেসের লেন্থেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে অ্যান্ড ব্যাক সাইডেও কিন্তু আপনারা হচ্ছে খুবই সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন। সো এখন হচ্ছে আমি ওড়নাটাও দেখিয়ে দিব, যেটা হচ্ছে আমরা দোপাট্টা বলি। সো এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শনটাও কিন্তু খুবই চমৎকার। অ্যান্ড এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু ম্যাচিং করা থাকছে। সেই সাথে হচ্ছে দোপাট্টাটা দেখেন, look at this, wow just কালারটা দেখেন। এই কালার পরলে আপুদের একদম পরীর মতো লাগবে। মিডল থাকছে একরকম অ্যান্ড দুই সাইডে থাকছে একরকম পাঁচ হাতি নামাজি দোপাট্টা, সেই সাথে হচ্ছে টার্সেল করা থাকছে। সো এখন নেক্সট একটি কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও ব্ল্যাক কালার, ওয়াও আমার আপুদের এটা পরলে এত সুন্দর লাগবে কি বলবো আর। খুবই সুন্দর করে হচ্ছে গলার কাজটা থাকছে অ্যান্ড মিডলে ওয়ার্ক থাকছে, সেই সাথে অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকছে।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? সো সেই সাথে কিন্তু রয়েছে স্লিপের পোর্শনটা ম্যাচিং করা অ্যান্ড প্যান্টের কাপড়টাও কিন্তু থাকছে। সেই সাথে পাঁচ হাতি নামাজি দোপাট্টা থাকছে। লুক অ্যাট this, এত সুন্দর কি বলবো। দেখেন মিডলে একরকম থাকছে দোপাট্টা অ্যান্ড দুই সাইডে এরকম হচ্ছে ওয়ার্ক করা থাকবে, সেই সাথে হচ্ছে টার্সেল করাও থাকছে। ওয়াও, জাস্ট দেখেন। সো নেক্সটে হচ্ছে আমি মাস্টার্ডের এই সুন্দর কালারটি দেখিয়ে দিচ্ছি, চলুন। তো এত সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে আপনাদের কি করতে হবে? অবশ্যই অনন্যা ফ্যাশন ভিজিট করতে হবে। অ্যান্ড আমাদের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। অফলাইন অনলাইন দুইভাবেই আপনারা কিন্তু নিতে পারবেন। সো যেটা দেখাচ্ছিলাম, দেখেন আপনারা, লুক অ্যাট this, master ইয়েলোর মধ্যে খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে থাকছে গলার পোর্শনটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা, মিডলটা থাকছে একরকম খুবই নাইসভাবে, দুই সাইড থাকছে একরকম। অ্যান্ড ড্রেসের হচ্ছে যে লেন্থটা, লেন্থের মধ্যে কিন্তু থাকছে আরেক রকম ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডেও কিন্তু আপনারা হচ্ছে সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করাই থাকছে। সেই সাথে হচ্ছে স্লিপের পোর্শনও তো থাকবেই। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা দেখেন। And look at this dupatta, দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার, খুবই ভালো লাগছে দেখে, তাই না? পাঁচ হাতে নামাজি দোপাট্টা দেখেন কত বড়, একদম হচ্ছে যারা হচ্ছে একটু পর্দা করেন তারাও পরতে পারবেন, যার যেইভাবে ইচ্ছা। সো টার্সেলটা করা থাকছেই দোপাট্টার সৌন্দর্য বাড়ানোর জন্য। অ্যান্ড এখন হচ্ছে আমি অন্য আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটিও কিন্তু খুবই চমৎকার। দেখেন আমাদের হচ্ছে একদম স্টকে এসে পড়েছে নতুন, খোলাও হয়নি একটির বাজও। আমি হচ্ছে স্টক আসার সাথে সাথে আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে দিচ্ছি। সো এটা হচ্ছে ড্রেসটা, আমি হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন, wow, just look at this, এত সুন্দর করে ওয়ার্ক করা। দেখেন গলার পোর্শন যেটা হচ্ছে আমাদের মিডলে থাকবে একরকম ওয়ার্ক করা থাকছে, দুই সাইডে একরকম, অ্যান্ড লেন্থের ডিজাইন কিন্তু থাকছে আরেক রকম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। অফলাইন অনলাইন দুইভাবেই আপনারা নিতে পারবেন আমাদের থেকে ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়, ড্রেসের সাথে ম্যাচিং করাই থাকছে, স্লিপের পোর্শনটাও থাকছে। অ্যান্ড দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কি ভালো লাগছে দেখে, তাই না? মিডলে থাকছে একরকম অ্যান্ড দুই সাইডে থাকছে একরকম, সেই সাথে হচ্ছে টার্সেল করা তো থাকছেই। তো চলুন অন্য আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি সবগুলো ড্রেসের জাস্ট কালারটা দেখিয়ে দেবো। এই তো রেডের মধ্যে খুবই চমৎকার কম্বিনেশনের একটি কালার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশনের একটি কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি কালার, খুবই চমৎকার। সেই সাথে এটা হচ্ছে অলিভের মধ্যে হচ্ছে মেরুন একটি কালার, খুবই সুন্দর করে।
কালার কন্ট্রাস্টটা। অ্যান্ড এটা হচ্ছে রেডের মধ্যেও কি কালার বলে এটাকে, অলিভ টাইপের একটি কালার, খুবই সুন্দর। অ্যান্ড এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড কালার থাকছে, সেই সাথে হচ্ছে অলিভের মধ্যে মেজেন্ডা কালার থাকছে। অ্যান্ড লুক এট this, এটা মাস্ট হচ্ছে আমার পার্সোনাল পছন্দ। দেখেন সবুজের মধ্যে হচ্ছে একদম রানী গোলাপি ফুটে উঠেছে, সেই সাথে অনেক কালার রয়েছে। আপনাদের হচ্ছে যারা হচ্ছে নতুন বিজনেস করতে চাচ্ছেন যে কি করবেন, তারা চোখ বন্ধ করে আমাদের অনন্যা ফ্যাশন আসতে পারেন, একদম ট্রাস্টেবল একটি জায়গা হবে আপনাদের জন্য। অ্যান্ড যারা হচ্ছে নিয়ে সেল করতে পারবেন না, তারা কিন্তু ড্রেস এক্সচেঞ্জ করেও নিতে পারবেন আমাদের থেকে। সো আপনাদের কি করতে হবে, আপনারা চাইলে সরাসরি অনন্যা শোরুম ভিজিট করতে পারেন। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে করতে পারেন। সো আজকে এই পর্যন্তই এই ভিডিওটা, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।